পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওশেনিয়ার Micronesia উপ অঞ্চলের একটি দ্বীপরাষ্ট্র Palau. আয়তন মাত্র চারশো আটান্ন বর্গ কিলোমিটার, জনসংখ্যা বিশ হাজারেরও কম। কিন্তু এই ছোট দেশটি এখন ভূ রাজনীতির গুরুত্বপূর্ণ হাতিয়ার। চীন, যুক্তরাষ্ট্র ও Taiwan এর ত্রিমুখী প্রতিযোগিতা নাড়িয়ে দিচ্ছে এই ছোট দ্বীপরাষ্ট্রটিকে। কিভাবে ভূ রাজনীতিতে দাবার গুটি হয়ে উঠল Palau, সেসব জানাতে আপনাদের সঙ্গে আছি তামান্না খন্দকার। দ্বীপরাষ্ট্র Palau য়ের অর্থনীতি মূলত দাঁড়িয়ে আছে পর্যটন শিল্পের ওপর। পর্যটন নির্ভর দেশটিতে ভ্রমণ করা পর্যটকের বড় অংশের যোগান দেয় চীন। দুই হাজার পনেরো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত Palau য়ে ঘুরতে আসা পর্যটকদের অর্ধেকই ছিল চীনা নাগরিক, যাদের ঘিরে হোটেল রেস্তোরাঁগুলোতে ভিড় ছিল চোখে পড়ার মতো। অথচ এখন সেই চিত্র একেবারেই ভিন্ন। Taiwan কে স্বীকৃতি দেওয়ার জেরে দুই হাজার সতেরো সালে Palau য়ের জন্য প্যাকেজ বিক্রি বন্ধের নির্দেশ দেয় বেইজিং। ধস নামে Palau য়ের পর্যটন শিল্পে, জানিয়ে দেশটির কর্মকর্তারা বলছেন, চীন চাপ সৃষ্টি করে Taiwan এর সঙ্গে Palau য়ের সম্পর্ক ছিন্ন করতে চাইছে, অর্থাৎ পর্যটনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে কাজে লাগাচ্ছে চীন। যদিও বেইজিংয়ের ভাষ্য, পর্যটনকে কখনোই রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে না তারা। এক চীন নীতিতে বিশ্বাসী শি জিনপিং সরকার সবসময়ই Taiwan কে নিজেদের অংশ বলে দাবি করে এসেছে, যে কারণে Taiwan কে স্বীকৃতি দেওয়া কখনোই সহজভাবে নেয়নি চীন। অথচ সেই Taiwan কেই স্বীকৃতি দিয়েছে Palau. স্বীকৃতি দেওয়ার পেছনে Palau য়ের কর্মকর্তাদের যুক্তি, স্বাধীনতার পর থেকেই তাদের কৃষি, চিকিৎসা, ছোট ব্যবসা, শিক্ষাসহ সবকিছুতেই সহযোগিতা করে এসেছে Taiwan. Taiwan তাদের বিশ্বাসযোগ্য অংশীদার ও বন্ধু, যে সম্পর্ক আজীবন অটুট থাকবে। Palau য়ের এই Taiwan প্রীতি মানতে পারছে না বেইজিং, জানিয়ে Palau য়ের প্রেসিডেন্ট Surangel Whipps জুনিয়রের দাবি, Palau Taiwan কে ছেড়ে আসলে চীন দশ লাখ পর্যটক পাঠানোর প্রস্তাব দিয়েছিল, কিন্তু তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, যার জেরে দুই হাজার চব্বিশ সালে চীন Palau ভ্রমণে সতর্কতা জারি করেছে। জানিয়ে হুইপসের ভাষ্য, চীন যদি পর্যটককে অস্ত্র হিসেবে কাজে লাগায় তবে তাদের উপর নির্ভর না করাই উচিত। অন্যদিকে চীন বলছে, নাগরিকদের নিরাপত্তার স্বার্থেই এ সতর্কতা জারি করেছে তারা। এদিকে Palau য়ে চীনের শক্ত অবস্থান নিয়ে উদ্বেগ আছে যুক্তরাষ্ট্রের, কেননা সম্প্রতি Palau য়ে নিজেদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে ওয়াশিংটন। নতুন বন্দর সম্প্রসারণ থেকে শুরু করে আকাশপথে নজরদারির জন্য ট্যাকমোর নামের radar সিস্টেম ও নতুন অবকাঠামো তৈরি করেছে। পালাউয়ে মার্কিন তৎপরতা বুঝতে পেরে কৌশল অবলম্বন করছে চীনও। মার্কিন সামরিক স্থাপনার কাছে জমি ভাড়া নিচ্ছে চীনা কোম্পানিগুলো। এরই মধ্যে মার্কিন ট্যাকমোর radar সাইটের কাছে তিন দশমিক পাঁচ লাখ বর্গমিটার জমি লিজ নিয়েছে চীনা বিনিয়োগকারীরা। রিসোর্ট তৈরির কথা বলে দুই হাজার উনিশ বিশ সালে এই জমি লিজ নিলেও সেখানে কোনো প্রকল্প করা হয়নি, যা উদ্বেগ বাড়াচ্ছে ওয়াশিংটনের। মার্কিন দূতাবাস ও স্থানীয় নিরাপত্তা কর্মকর্তাদের মতে, চীন জমিগুলো ফেলে রেখেছে যাতে জরুরি পরিস্থিতিতে সামরিক কাজে ব্যবহার করা যায়। চীন ও পালাউয়ের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, যাকে সুযোগ হিসেবে কাজে লাগাচ্ছে চীনের অপরাধী ও গ্যাং সদস্যরা, এমন অভিযোগ পালাউয়ের। অন্যদিকে পালাউয়ে মার্কিন সামরিক ঘাঁটি বাড়ছে, বাড়ছে চীনের বিনিয়োগও, জানিয়ে উদ্বেগ বাড়ছে পালাউবাসীর মধ্যে। তাদের অনেকেই এখন প্রশ্ন করছেন, ভবিষ্যতে যদি চীন যুক্তরাষ্ট্রের মধ্যে এই রেষারেষি যুদ্ধে রূপ নেয়, তখন পালাউবাসীরা কিভাবে সুরক্ষিত থাকবে? ছোট এই ভূখণ্ডে কে তাদের রক্ষা করবে? এই অবস্থায় চীন যুক্তরাষ্ট্রের জটিল এ ভূ রাজনীতির শিকার হতে চায় না পালাউবাসী। তাদের চাওয়া কেবল তাদের জন্মভূমি ও দ্বীপ রাষ্ট্রটি যেন চীন যুক্তরাষ্ট্রের যুদ্ধের মাঠ না হয়, ধ্বংস না হয় Palau.